দেখা গেছে আপনি তো একটা দাবি তুলেছিলেন এই যে বাংলাদেশের একটা উত্তাল পরিস্থিতি তার মধ্যে কোচবিহারে তো বারবার দেখা গেছে যে অনেকটা জায়গা সীমান্ত থাকা রয়েছে কাটাতারের বেড়া পর্যন্ত নেই যেটা বলা গেল এই যে চিকেন নেক রয়েছে একটা তো সংশয় থেকেই যায় সেই ক্ষেত্রে যে আজকে বিশ্ববিদ মহারাজের জন্মদিন উপলক্ষে আপনি কি আবার দাবি জানাবেন যে এটা ইউনিয়ন টেরিটারি হওয়া উচিত দেখুন আমি কিন্তু অলরেডি মাননীয় গৃহমন্ত্রীকে বারবার ফেস টু ফেস তাকে বলেছিলাম সমস্ত প্রবলেম বলেছিলাম এ তারপরে আমি এ ইন্টারেস্ট না দেখার জন্য আমি স্বয়ং ফোর টাইমস বাং বর্ডার ভিজিট করেছি আর বাজার ভিজিট পরে যেখানে পরিস্থিতি দেখলাম এখানে এখানে পলিটিক্যাল মানে প্রোভাগান্ডা হচ্ছে গতিকে দেশের সাথে পলিটিক্যাল প্রোভাগ্যান্ডা আমরা কোনো দিন মেনে নেব না গতিকে সেহেতু আমি গভর্নমেন্টকে বলেছিলাম তখন বলেছিলাম সতর্ক করেছিলাম আর আজ ভারত সরকার মিচাল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে এ নবে না আমি বিফট টাইমে বলেছিলাম যখন খালিজা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন এখানে চলে আসলো আমি আগে বলেছিলাম ভারতের প্রধান শত্রু বাংলাদেশ শেখ হাসিনা শেখ হাসিনা গতিকে আপনি গুপ্ত শাখার কথাটা শুনুন নট ইন্টারেস্ট মনে হচ্ছে সরকার কেন না সেই কথা এখন কথা হলো সরকারের কী মজবুরি আছে আমি জানি না আমি তো গভর্নমেন্টের সরকারের ভারত সরকার একজন এমপি আমি তো ক্যাবিনেটে নেই গতিকে আমাকে হাত জোর করে ভিজিট চাইতে হয় দেখা করে না কি বলবো ইউনিয়ন টেরিটরিটা আমরা চাইছি না এখনো ইউনিয়ন টেরিটরি আমরা চাই না আমরা চাইনি আমি আবার বলছি ইউনিয়ন টেরিটরি চাইনি আমরা কুচিবিহার ভারত সংবিধানে উনিশশো উনচল্লিশ সালে ছাব্বিশে নভেম্বর কুচবিহার একটা সি ক্যাটাগরি স্টেট ফরমেশন ছিল সংবিধানে আমরা বলছিলাম ওই স্টেটটা ফর্মেশন করুন গভর্নমেন্ট বলেছে গভর্নমেন্টের পক্ষ থেকে বলেছে যে এখন ওটা অ্যাভলিউশন হয়ে গেছে এখন স্টেট আর ইউনিয়ন টেরিটরিতে ল্যান্ড আমি বলি ঠিক আছে স্টেট দিয়ে দেন আমরা বলছি স্টেট দিয়ে দেন ও বলছে ঠিক আছে স্টেটের জায়গায় আপনি ইউনিয়ন টেরিটরি যা নেন কারণ পপুলেশন ভিত্তিতে ডেভেলপ দেওয়া হয় আমি গভর্নমেন্টের প্রোপোজাল মেনে নিয়েছি ঠিক আছে আমরা ইউনিয়ন টেরিটরি বানিয়ে দেন প্রথম সরকার গেলো দ্বিতীয় সরকার গেলো এ তৃতীয় সরকার মরতে মরতে বেঁচে গেল জানি না ওনার কী করতে চায় হ্যাঁ কারণ আমি কি করবো বলেন দেখো জনতা জনার্দন যা ভালো টাইক করে দিচ্ছি কিন্তু আমি গভর্নমেন্টকে বলেছি